ফ্রিতেই পাবেন মোবাইলের ডেটা। নববর্ষের আগে গ্রাহকদের সেরা উপহার। সামান্য কিছু টাকা recharge করলেই উপভোগ করতে পারবেন আনলিমিটেড কলিং, বিনামূল্যে ডেটা। আজই এই সীমিত সময়ের অফারের সুবিধা নিন। নববর্ষের আগের দিন গ্রাহকদের জন্য বিশেষ চমক নিয়ে এলো রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা BSNL. ক্রিসমাস ও নববর্ষ উদযাপনের অংশ হিসেবে একাধিক recharge প্ল্যানে বিনামূল্যে অতিরিক্ত ডেটা দেওয়ার ঘোষণা করেছে সংস্থাটি। সীমিত সময়ের এই অফারের আওতায় মাসিক থেকে শুরু করে বার্ষিক মোট চারটি recharge প্ল্যানে বাড়তি ডেটার সুবিধা মিলবে। BSNL তামিলনাড়ুর official এক্স হ্যান্ডেল থেকে শেয়ার করা তথ্য অনুযায়ী কোম্পানির চারটি প্রিপেড প্ল্যানে অতিরিক্ত ডেটা দেওয়া হচ্ছে। ভারত সঞ্চার নিগম লিমিটেডের এই অফারটি চব্বিশে ডিসেম্বর দু থেকে একত্রিশে জানুয়ারি দু পর্যন্ত পাওয়া যাবে। এই সময়ের মধ্যে গ্রাহকরা এই চারটি প্রিপেড প্ল্যানের মাধ্যমে recharge করলে প্রতিদিন অতিরিক্ত ডেটা পাবেন। কোম্পানির পোস্ট অনুসারে BSNL গ্রাহকদের S T V two two five, S T V three forty seven, S T V four eighty five এবং P V two three nine nine recharge প্ল্যানে অতিরিক্ত ডেটা অফার করছে। BSNL সূত্রে জানা গিয়েছে, এই প্রমোশনাল অফারে গ্রাহকদের আলাদা কোনো খরচ করতে হবে না। নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট প্ল্যানগুলিতে recharge করলেই স্বয়ংক্রিয়ভাবে বাড়তি ডেটা পাওয়া যাবে। সংস্থার দাবি, উৎসবের মরশুমে গ্রাহকদের আরও বেশি ডেটা ব্যবহারের সুযোগ দিতেই এই সিদ্ধান্ত। দুশো পঁচিশ টাকা recharge প্ল্যানে আগে আঠাশ দিনের জন্য unlimited calling, free national roaming, প্রতিদিন একশোটি এস এম এস এবং মোট দুই দশমিক পাঁচ জিবি ডেটা পাওয়া যেত। তবে প্রমোশনাল অফারের আওতায় এখন এই প্ল্যানে প্রতিদিন তিন জিবি ডেটা দেওয়া হবে। তিনশো সাতচল্লিশ টাকার প্ল্যানের মেয়াদ পঞ্চাশ দিন। আগে এই প্ল্যানে প্রতিদিন দু জিবি ডেটা মিললেও এখন তা বাড়িয়ে প্রতিদিন আড়াই জিবি ডেটা করা হয়েছে। সঙ্গে থাকছে আনলিমিটেড কলিং এবং প্রতিদিন একশোটি এস এম এস। চারশো পঁচাশি টাকার প্ল্যানে বাহাত্তর দিনের বৈধতা রয়েছে। আগে প্রতিদিন দু জিবি ডেটা দেওয়া হলেও এখন এই প্ল্যানে প্রতিদিন আড়াই জিবি ডেটা মিলবে। একই সঙ্গে থাকছে আনলিমিটেড কলিং এবং একশোটি এস এম এস। এছাড়া দু হাজার তিনশো নিরানব্বই টাকার বার্ষিক প্ল্যানেও ডেটা বাড়ানো হয়েছে। আগে প্রতিদিন দু জিবি ডেটা দেওয়া হলেও এখন গ্রাহকরা প্রতিদিন আড়াই জিবি ডেটা পাবেন। এই প্ল্যানের বৈধতা এক বছর এবং এতে আনলিমিটেড কলিং ও প্রতিদিন একশোটি এস এম এস অন্তর্ভুক্ত রয়েছে। BSNL জানিয়েছে, এই বিশেষ অফারটি চব্বিশে ডিসেম্বর থেকে শুরু হয়েছে, চলবে আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত। এই সময়সীমার মধ্যে যারা উল্লিখিত প্ল্যানগুলিতে recharge করবেন তারাই বিনামূল্যে অতিরিক্ত ডেটার সুবিধা পাবেন। এদিকে নতুন বছরের আগে বেসরকারি টেলিকম সংস্থাগুলিও তাদের বার্ষিক প্ল্যানে নানা সুবিধা দিচ্ছে। রিলায়েন্স জিও তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকায় হিরো বার্ষিক প্ল্যান চালু করেছে, যেখানে তিনশো পঁয়ষট্টি দিনের মেয়াদের সঙ্গে আনলিমিটেড ফাইভ জি ডেটা, প্রতিদিন আড়াই জিবি ডেটা, আনলিমিটেড কলিং এবং প্রতিদিন একশোটি এস এম এস পাওয়া যাবে। এর পাশাপাশি গ্রাহকরা গুগল জেমিনি প্রো এর আঠেরো মাসের বিনামূল্যে সাবস্ক্রিপশনও পাবেন। কোন অফারটি আপনার কাছে বেস্ট মনে হলো কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না।